আমরা জন্মসূত্রে সবাই শয়তান সংশ্লিষ্ট আছে, কারণ মানুষ যখন আল্লাহর স্মরণে গাফেল থাকে তখন তার সাথে শয়তান যুক্ত হয়। সূরা যুখরুফের 36 নম্বর আয়াত। আদম যখন আল্লাহর স্মরণে গাফেল হয়ে ইবলিসের প্ররোচনায় পড়ে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করল, আল্লাহর স্মরণে বিমুক্ত, আল্লাহর স্মরণে গাফেল হওয়ার কারণে শয়তান যুক্ত হয়ে গেল। ওলাইকা হিজবুত শয়তান, তখন সে শয়তানই দলভুক্ত হয়ে গেল। সূরা মুজাদালার 19 নম্বর আয়াত।
ঠিক।
আমরা বাড়ি গাড়ি করছি, আল্লাহর স্মরণে গাফেল হয়ে কখন যে শয়তান যুক্ত হয়ে গেছি এটা কিন্তু আর আমরা জানছি না।
জি জি।
এই শয়তান যুক্ত মানুষগুলা কখন শয়তান থেকে মুক্তি পাবে এই বিষয়টা আমাদের একটু জেনে নেওয়ার দরকার।
ঠিক।
এটা এমন একটা বিষয় যেটা আমার দোস্ত হাফিজ স্যার বললেন যে আল্লাহর পরে এমনটা ভাবে নির্ভরশীল হতে হবে যেমনটি ভাবে ফেরেশতারা আল্লাহর হুকুমের পরে নির্ভরশীল হয়েছে। ইবলিস কিন্তু আল্লাহর হুকুমের পরে নির্ভরশীল থাকে নাই। ফেরেশতারা যখন আল্লাহ যখন ফেরেশতাদেরকে বলল তোমরা আদমকে সেজদা করো, এই কথার পরে ইবলিস ফেরেশতাদের তাকওয়া ছিল এমনটাই যে আল্লাহ যে কাজের নির্দেশ করে সেটাই আমাদের একমাত্র করণীয়।
ঠিক।
এই কথার পরে সে তাকওয়া অবলম্বন করে। আর ইবলিস কিন্তু আল্লাহর হুকুমের পরে তাকওয়া অবলম্বন না করে নিজের ইচ্ছার পরে দাঁড়িয়ে গেল যে সে আমি তার থেকে শ্রেষ্ঠ। এই কারণে আল্লাহ পাকের তাকওয়া বিবর্জিত হয়ে ইবলিস আদম সেজদা থেকে বেরিয়ে আসে। আর ফেরেশতারা আল্লাহ পাকের পরে তাকওয়া এনে ওই আদমের মধ্যে আল্লাহ পাকের অবস্থান জাগ্রত করে তাদের বুঝটা ছিল কি, আল্লাহর নির্দেশ তো বৈধ, আল্লাহ যেখানে সেজদা করতে নির্দেশ করে সেই সেজদাটা বৈধ, যে চেহারায় সেজদা করতে বলা হচ্ছে সেজদাটা সেই চেহারা নিশ্চয়ই সেজদা যোগ্য, আর যে চেহারা সেজদা যোগ্য বলে প্রমাণিত স্বাক্ষরিত তাহলে সেটা অবশ্যই আল্লাহর চেহারা। আল্লাহর চেহারা আদমের স্রোতের ভিতরে স্বয়ং আল্লাহ স্বয়ং আল্লাহ চেহারা, এই বিশ্বাসে তাকওয়া অবলম্বন করছে। এই তাকওয়া যারা অবলম্বন করলো তারাই কিন্তু ইবলিস থেকে বিমুক্ত হলো। সূরা আরাফের 201 নম্বর আয়াত দেখো, যারা তাকওয়া অবলম্বন করেছে তারা শয়তান থেকে বিমুক্ত হবে, তাদের অন্তর্দৃষ্টি খুলে যাবে। তাহলে যারা এখন আল্লাহ পাকের নির্দেশ কোরআনের ভিতরে বারবার এসেছে ওয়াসজুদু লি আদামা, আদমের পরে আদমের নিমিত্তে সেজদা, আদম কবে আল্লাহকে সেজদা, এই কথার পরে যারা তাকওয়া অবলম্বন করে নাই, কারণ কথাটা আল্লাহর, কথাটা আল্লাহর কোরআনে, আর আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে কোরআন আনিত সেই কোরআনের কথা।
এই তিনটা মাধ্যম যখন একত্রিত হয়েছে, তাহলে এই কথার ভিতরে আল্লাহ পাকের তাকওয়া যারা আনছে তারা কিন্তু সেজদায় রত আছে। আর যারা এখানে এই সেজদার থেকে বিমুক্ত আছে তারা আল্লাহ পাকের পরে তাকওয়া অবলম্বন করে না, তারা শয়তান যুক্ত থেকে গেল।
ঠিক।
আর যারা এই কথার পরে আদম সেজদার পরে আল্লাহ পাকের তাকওয়া নির্ভর করে আল্লাহ পাকের তাকওয়ার পরে তারা নিজেকে সমর্পণ করে দিয়ে সেজদা করলো, তারা শয়তান থেকে বিমুক্ত হয়ে গেল, তাদের দৃষ্টি খুলে গেল। সূরা আরাফের 201 নম্বর আয়াত করে দেখবেন, ইন্নাল্লাযিনা তাকওয়া, হ্যাঁ, যারা তাকওয়া অবলম্বন করেছে তারাই শয়তান থেকে বিমুক্ত হয়েছে, তাদের দৃষ্টি খুলে গেছে, অন্তর্দৃষ্টি খুলে গেছে, তাদের অন্তর শয়তান থেকে বিমুক্ত হয়েছে। এই জন্য বলছে এই শয়তান থেকে বিমুক্ত হতে হলে, পবিত্র হতে হলে রসুল তোমাদেরকে পবিত্র করবে। সূরা বাকারা 151 নম্বর আয়াত, সূরা ইমরানের 164 নম্বর আয়াত, রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরত আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তির মাধ্যমে যখন তুমি সেজদা করছো, ওখানে তাকওয়া নিয়ে এসে আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে সেজদা যুক্ত হয়ে যাচ্ছ, তখন শয়তান বলছে না না, আমি তখন আদমকে সেজদা করি না, এখন তার সাথে থাকবে না, শয়তান থেকে বিমুক্ত হয়ে গেল, তার অন্তর দৃষ্টি খুলে গেল। শয়তান থেকে বিমুক্ত হয়ে গেলে তার দৃষ্টিভঙ্গি খুলে গেল না।
ঠিক।
এই জন্য আমরা যারা বর্তমান বাংলাদেশে জামাত ইসলাম আছে, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হেফাজত ইসলাম, হিজবুত তাহরীর, এরকম ভাবে কাদিয়ানি গ্রুপ যারা আছে আদম সেজদা থেকে মানুষকে বিপদগামী করছে, বিরত রাখছে, এরা সব জ্যান্ত শয়তান, জ্যান্ত কাফের। এদের দল পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ রাসূলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে বিমুক্ত হয়ে তাকে অবলম্বন করলে তোমার থেকে শয়তান বেরিয়ে চলে যাবে, তোমার অন্তর্দৃষ্টি খুলে যাবে। তখন who is the right, who is the wrong, এই পৃথিবীতে কারা সত্য সঠিক মুমিনের পথে আছে আর কারা পথভ্রষ্ট আছে। এজন্য এই আদম সেজদাটা হচ্ছে একমাত্র সিরাতুল মুস্তাকিম। এই আদম সেজদা করেই মানুষ হেদায়েত প্রাপ্ত, আর আদম সেজদা না আদম কবে আল্লাহকে সেজদা না করে পথভ্রষ্ট। এজন্য সূরা আরাফের 22-26 নম্বর আয়াতে বলছে উদিল্লু বিহি কাসিরান ইয়া হিদায়ু বিহি কাসিরান, ইহা দ্বারাই অধিকাংশ মানুষ পথভ্রষ্ট, ইহা দ্বারাই অধিকাংশ মানুষ হেদায়েত প্রাপ্ত। আর এই আদম কবে সেজদা দিয়ে শয়তান থেকে বিমুক্ত হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে যাই।